এটা আপনার গাইরা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ ফ্রিজিয়ান, একদম ঠান্ডা উলানটা দেখেন, দুইটা দাঁত মাত্র।
মাত্র দুইটা দাঁত।
হ্যাঁ এটা এটা দুইবারে ষোলো, আপাতত ষোলো, পনেরো ষোলো আসতেছে।
কয় লিটার দুধের ভাই এটা? আপাতত পনেরো ষোলো পাচ্ছেন আপনি।
হ্যাঁ দুইবারে, বাচ্চার বয়স তিন দিন।
বাচ্চার বয়স মাত্র তিন দিন। দর্শক বন্ধুরা,
হ্যাঁ টাইনা ফালান ফালানো হইতাছে, একদম ঠান্ডা, মুখ লাগাই টানতে পারবো।
বাচ্চাটা কি ষাঁড় ভাই? বাচ্চাটা ষাঁড়, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা সার বাচ্চা, ওই যে বাচ্চার এখন নাভিটা দেন শুকাইছে না।
আহ নাভিটা এখনো শুকায় না দর্শক।
হ্যাঁ
তাতে আপনার গাভীর বয়স কেমন?
গাভীর বয়স এক দাঁত ছিল আর একটা ফালছে, দুইটা উঠতেছে।
দুইটা উঠতেছে না?
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখতেছেন?
এটা দাম চাচ্ছি দুইশো বিশ।
দুইশো বিশ।
জি,
আর যারা ভিডিও দেখে আসবে ভাই
তাদের জন্য একটা ছাড় আছে,
কত লাস্ট বলে দেন একেবারে যে এত,
দশ হাজার টাকা ছাড় ডিসকাউন্ট আছে।
তার মানে দুই লাখ দশ হাজার।
দশ। হ্যাঁ দুধ পনেরো ষোলো।
দুধ আপনার পনেরোটা পাবে, ষোলো বাদ দেন, পনেরোই ধরেন, পনেরো।
হ্যাঁ হ্যাঁ পনেরো। দেখেন উলানটা দেখেন, এটা পান, এটা এখনো চামড়া অনেক লুজ আছে উলানের।
দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন চামড়া লোস আছে এখনো অনেক।
হ্যাঁ উলানের এই দেখেন কতটুকু লুজ, যে যে হান্দা দিবেন এটা একদম দুয়ে হারলে কিছু থাকে না, খালি উঠ চারটা বান ছাড়া একদম ঠান্ডা।
আমরা আছি মাসুম ভাইয়ের বাসায়। হুম হুম বুঝতেই পারতেছেন।
দুধের জাতে মানে অনেক ভালো।
এটা জাতটা কি মূলত?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান অরিজিনাল।
হুম হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তাইলে একেবারে দুই লাখ দশ কাটা দিছেন।
দুই লাখ দশ। হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা বলে দেন ভাই।
zero one seven two five zero তিনটা ওয়ান থ্রি ফাইভ।
Zero one seven two five zero তিনটা ওয়ান three five.
হ্যাঁ মাসুম।
আপনার নাম? মাসুম ভাই।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা গাভীটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার একটা গাভী।
আর যদি কেউ ইয়া থাকে বাড়িতে আইসা এরা দেখা শুইনা থাইকা এরা নিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা নেই, গ্যারান্টি সহ নিতে পারবো।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি যারা নিতে চায় অবশ্যই বাড়িতে আইসা দেখা শুইনা পরে নিবেন।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
কারণ আপনারাও, আমি চাই প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যাতে প্রতারিত কেউ না হন।
হ্যাঁ হ্যাঁ
সোজা একটা কথাই, যে কিনবেন উনি আসবেন দেখবেন, আপনি অন্যদিকে যাবেন না।
হ্যাঁ জি জি
আমি বারবার একটা কথাই বলে দিই ভাই, কারণ অনেক প্রতারক চক্র এই জগতে অলরেডি আছে।
হ্যাঁ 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 প্রতারক চক্র আছে, প্রতারক চক্র থেকে দূরে থাকবেন।
দেখেন গাভীটা কত সুন্দর ভাই, কিন্তু এই যে ই করতেছে, আবার একটু দেখে দিন তো ভাই একবার।
একদম ঠান্ডা, একদম এইবার মুখ লাগায় টানবেন, একদম ঠান্ডা, এত ঠান্ডা গরু হয় না। হ্যাঁ একদম ঠান্ডা।
একেবারে ঠান্ডা, কিন্তু একেবারে ঠান্ডা। এটা কত, এটা কি আপনার প্রথম বিয়ান?
হ্যাঁ এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান না?
হ্যাঁ এক দাঁতের পরে একটা দাঁত পড়ছে গলে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত না? একটু দাঁতটা দেখাই দেন মানুষদের যারা দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দুই দাঁত দেখছেন।
এই যে দুই দাঁত, দর্শক আমরা দাঁতটাও দেখাই দিলাম, যদিও দেখাইতে চাচ্ছে না গাভী।
হ্যাঁ
ঠিক আছে ভাই, যারা দর্শক বন্ধুরা যারা গাভীটা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি ভালো মানের গাভী দেখানো বলতেছেন অনেকদিন যাবত ধরে আমাকে। ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই একটা ভালো গাভী দেখতে পাচ্ছেন।
সেরা গাবি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি আজকে মাসুম ভাইয়ের বাড়িতে। মাসুম ভাইয়ের বাড়িতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ গাভী আছে। ভাই, এটা কয় লিটার দুধের বললেন?
এটা বিশ প্লাস।
বিশ প্লাস।
হুম,
কয়টা পাবে এখন দর্শক?
এখন তো এই উলানে পানি কমছে না, এখনো ইয়া হয়েছে না, বাচ্চা বয়স মাত্র চার দিন আজকে।
মাত্র চার দিন।
হ্যাঁ, বাচ্চা বয়স চার দিন, উলানে পানি।
আচ্ছা আচ্ছা, গাভীর বয়স কেমন?
গাভী বয়স দুই দাঁত ছিল, আবার দুই দাঁত উঠতেছে, চার দাঁত হয়েছে আর কি।
চার দাঁত।
হ্যাঁ
এখন প্রথম বিয়ান এটা নাকি?
হ্যাঁ, প্রথম বিয়ান।
কত চাচ্ছেন আপনি? মোট একবারে বলে দিবেন, যারা নিতে চায় নাম্বার দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
দাম চাইলে সাড়ে তিনশো চাই, নিলে তিনশো বিশ।
তিনশো বিশ একেবারেই না দামাদামির অপশন আছে বলেন?
হুম, একেবারে। এটা যদি কেউ আইসা হেরা আবদার করে তাইলে সামথিং কিছু সুযোগ আছে আর কি।
হুম, সামথিং সুযোগ আছে।
হ্যাঁ,
এখন দুধ মূলত কয়টা পাবে বলেন, একেবারেই বলে দিন যাতে করে আর কম না পায়, মোট কথা বেশি যেন হয়।
বিশটা দুধ পাবে রেগুলার।
রেগুলার বিশটা পাবে দুইবারে।
হ্যাঁ, বিশটা। হ্যাঁ,
দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন, উন্নত জাতের গাভী।
গাভীর চামড়া এদিকে আসেন, এটা দেখেন, ওলানটা দেখেন, আরো এদিকে এদিকে আসেন, দেন চামড়াটা এখন কতটুকু দিল।
হ্যাঁ, লুজ আছে অনেকটাই না,
হ্যাঁ হ্যাঁ, এই সামনে দাও, দেন যে হান ইচ্ছা একদম ঠান্ডা। মন গরু যেমনি ইচ্ছা এমনি বইয়া ফেলাইতে পারো, একেবারে ঠান্ডা।
একেবারেই ঠান্ডা।
হ্যাঁ, এই যে দেখেন একদম
নেন।
একটা দাঁড় এমন মোড়া মোড়া চামড়া, এই যে হগলে পানি ভাঙতে দেন কতটুকু উলান, সে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটা গাভী মাসুম ভাইয়ের কাছে রয়েছে। উনি মূলত ব্যবসা করেন। ওনার
বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, না বকনা বাচ্চা।
সার বকনা। হ্যাঁ, বাছুরটাও কিন্তু খুবই চমৎকার, অল্প কয়দিনের।
হ্যাঁ,
এখন তাহলে একবারে দাম দর কাইটা দেন, যারা নিতে চান দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে গরুটা ক্রয় করতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আমার নক করতেছেন গত দুই তিন দিন যাবত। কত হলে ভাই ছাড়বেন বলেন? একেবারেই লাস্ট
তাহলে আরো দশ কম,
দশ কম। কত?
তিনশো দশ।
তিনশো দশ, এর কমে না।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যারা দর্শক বন্ধুরা নিতে চান গাভীটা ভাইয়ের নাম্বারে দেয়া যোগাযোগ করবেন আপনারা। বাচ্চাটা হচ্ছে বকনা, রেগুলার বিশটা পাবে ভাই বলতেছে। ভাই কম যেত না হয়, আমার কথা হচ্ছে এটা
বাড়বে আরো, কমতো না। বিশটা প্লাস থাকবো, নিচে না উপরে থাকবো।
ওপরে থাকবে।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গা নিয়ে যাক।
অল্প কয়দিনের কিন্তু দর্শক, মাত্র তিন চার দিন হয়েছে এটা কিন্তু বিয়েছে, মাত্র চার দিন।
হ্যাঁ, চার, আজকে চার দিন বাচ্চা বয়স। হ্যাঁ, উলানে পানি কমলেই দুধ আরো বাড়বো।
আরো বাড়বে না?
হ্যাঁ অবশ্যই।
এটাই কি ওলান না?
এটা এটা পানি, হ্যাঁ এটাও উলান, হ্যাঁ এটাও উলান।
এটাই ওলান।
এটা পানি এর আরো ছিল, অতদিন আরো বড় ছিল, আস্তে আস্তে কমতেছে, এটা কমবো আর দুধ বাড়বো।
হ্যাঁ, আরো আরো এটা কমলেই আপনার দুধটা বাইরে যাবে।
হ্যাঁ এটা কমবে আর দুধ বাড়বে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা বিশেষ হ্যাঁ হ্যাঁ গাভীগুলো যারা বিশেষ করে লালন পালন করেন অবশ্যই আপনাদের একটা আইডিয়া আছে। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আশা করি যারা নিতে চান অযথা ফোন দিবেন না, ভাইয়ের খামারে আসবেন, দেখবেন, বুঝে হলে পরে নিবেন, সোজা হিসাব একটাই।
একদম জাতের অরিজিনাল জাতের গাভী।
কারণ আমারও বুঝতে পারবেন না পরে, আমি আগেই বলে নেই, ঠিক আছে না কাকা? আপনার বুঝে হলে আপনি আইসা দেখে নিবেন। ভাই আমি আরেকটা কথা বলে রাখি, আপনি কোথাও যাবেন না।
জি
একজন বলবে যে গাভীটা নিয়ে চৌরাস্তা আসেন, এই কাজটা কখনোই করবেন না।
না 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 না,
আপনারা যারা নিতে চান বাসায় আসবেন, আইসা দেখা বুঝে শুনে পরে নিবেন, খামারে আইসা।
এনে আসলে কেউ প্রতারিত প্রতারিত হবে না, কেউ গ্যারান্টি পাবে, প্রতারিত হবে না।
হ্যাঁ এইটাই এটাই, কারণ আপনিও প্রতারিত হবেন না, অন্যজনও প্রতারিত হবে না, সোজা হিসাব একটাই।
না না এটাই।
ভাইয়ের নাম হচ্ছে মাসুম। হ্যাঁ, নাম্বারটা বলেন।
জি zero one seven two five zero তিনটা ওয়ান থ্রি ফাইভ।
Zero one seven two five zero তিনটা ওয়ান Three five.
হুম।
ঠিক আছে, আরও একটা গাভী রয়েছে, আমরা সেটারও ভিডিও করব। পাশাপাশি এটা এখানে শেষ করতেছি, অন্য পর্যায়ে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ আপনাদেরকে।